রহমান চাঁদপুর ৪ কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ২০ মিনিট।
বিসমিল্লাহির রহমান রহিম। মাননীয় স্পিকার, আপনাকে অশেষ ধন্যবাদ যে আপনি আমাকে সম্পূরক বাজেটের উপরে বক্তব্য রাখার সুযোগ করে দিয়েছেন। আমি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, ইতিহাসের মহানায়ক, বাঙালির জাতিরাষ্ট্রের পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার সুযোগ্য কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আজ বাংলাদেশ মধ্যম আয়ের দেশ থেকে এগিয়ে স্মার্ট পদক্ষেপে উন্নত দেশের দিকে এগিয়ে যাচ্ছে। এই জন্য আমি জাতির পিতাকে যেমন শ্রদ্ধা করি, একই সঙ্গে আমি শ্রদ্ধা করি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। মাননীয় স্পিকার স্যার, আমরা প্রত্যেক বছর বাজেট দেই এবং সেই সঙ্গে একটি সম্পূরক বাজেট আমাদের দিতে হয়। আমাদের মাননীয় অর্থমন্ত্রী জনাব আবুল হাসান মাহমুদ সাহেব এবারও সেই সম্পূরক বাজেট দিয়েছেন এবং সেটি অতীতের যে কোনো সময়ের তুলনায় অনেক ছোট বলে আমি মনে করি। আমি এই বাজেটে বক্তৃতায় যাওয়ার আগে আমি প্রথমেই আরো শ্রদ্ধাভরে স্মরণ করছি বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ 1975 সালের 15ই আগস্ট যে নারকীয় ঘটনা ঘটানো হয়েছে, যারা শাহাদাত বরণ করেছেন, আমি সবার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমি শ্রদ্ধা জানাচ্ছি জাতীয় চার নেতাকে, যারা বঙ্গবন্ধু গ্রেফতার হওয়ার পর আমাদের মুক্তিযুদ্ধ পরিচালনা করেছেন, সেই জাতীয় চার নেতাকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি মুক্তিযুদ্ধে 30 লক্ষ শহীদ এবং প্রায় 5 লক্ষ মা বোন, নির্যাতিত মা বোনকে। এখানে আমি একটা কথা বলতে চাই, আমি প্রায় শুনি এই পার্লামেন্টও অনেকে কেউ কেউ বলে থাকেন আমাদের 30 লক্ষ শহীদ ও 2 লক্ষ বা 3 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে। এই বিনিময় শব্দটির উপর আমার আপত্তি আছে। এটি একটি বাণিজ্যিক শব্দ। এই বিনিময় আমাদের মা বোনরা কি বিনিময় করেছেন? নো, তারা বিনিময় করেননি। তারা লুণ্ঠিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, রেপড হয়েছেন এবং মৃত্যুবরণ করেছেন, শাহাদাত বরণ করেছেন। কাজে এই বিনিময় শব্দটি বলাটা ঠিক হবে না। আমি সেই কথাটা বলতে চাই এখানে। আমার মূল আলোচনায় আমি বলবো, মাননীয় স্পিকার স্যার, আমি যারা 15ই আগস্ট ঘটানো ঘটিয়েছিল, শেষ বিচারের দিন যেন তাদেরকে জাহান্নামে পাঠানো হয় এবং সেই 15 আগস্টের শাহাদাত বরণকারী সবাই এবং জাতীয় চার নেতাকে যেন আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস নসিব করেন, আমি সেই দোয়া করি। অবশ্য একটা কথা এই সম্পূরক বাজেটের আলোচনায় প্রথমেই উল্লেখ করব, বাংলাদেশের অর্থনীতি আজ ছোট অর্থনীতি নয়, অনেক অনেক দেশের চাইতেও অনেক বড় অর্থনীতি এবং এখন আমাদের 33তম বৃহৎ অর্থনীতির দেশ হচ্ছে বাংলাদেশ। আজকে আমাদের বাজেট হচ্ছে প্রায় 8 লক্ষ কোটি টাকার বাজেট হচ্ছে। সেই বাজেট আরো ভবিষ্যতে আরো বাড়বে এবং এই বাজেট আমাদের টার্গেট হচ্ছে উন্নত বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, জাতিকে স্মার্ট করার বাংলাদেশ। মাননীয় স্পিকার, আমরা সম্পূরক বাজেট নিয়ে আমাদের কিছু বুদ্ধিজীবী আছেন এবং তথাকথিত বিরোধী দল যারা এখান থেকে চলে গিয়ে তারা টকশোতে বসে যা খুশি তাই বলেন। একজন আছেন বিলেত থেকে লেখাপড়া করে এসেছেন ব্যারিস্টার, তিনি এমন সব কথা বলেন এমন ভাবে মনে হয় যেন ঝগড়া করছেন। বিশ্ববিখ্যাত কবি এবং নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ারের একটি নাটক আছে টেমিং অব the শ্রু। এটা আমাদের professor doctor Monir Chowdhury sir এটার বঙ্গানুবাদ করেছিলেন মুখরা রমণী বশীকরণ। আমার মনে হয় তাকে সেই নাটকটি একটু দেখানো দরকার। আর সবচেয়ে বড় কথা হলো, যার মুখে মিষ্টি নেই তাকে তো বোধহয় ছোটবেলায় মধু খাওয়ায়নি, অথবা আমি মনে করি আমাদের এখান থেকে কেউ যদি অন্তত মরণ চাঁদের 1 কেজি মিষ্টি তার বাড়িতে পৌঁছে দিতে পারতেন, তাহলে হয়তো কিছুটা তার কণ্ঠস্বর সংযত হতো। মাননীয় স্পিকার, আমরা যেই সম্পূরক বাজেট নিয়েও আমাদের বুদ্ধিজীবীরা অনেক কথা বলেন। আমি বলি, আমরা যারা অর্থনীতির ছাত্র নই, কিন্তু আমরা বাজারে যাই, আমরা বাজার করতে হয় আমাদেরকে। আমরা বাজারে যখন যাই 2000 টাকা নিয়ে, হয়তো দেখা গেল আমি মাছ কিনতে বা অন্যান্য জিনিস কিনতে গিয়ে শেষ হয়ে গেছে, আমার হাতে আর কোনো টাকা নেই, আমার হাতে আর কোনো টাকা নেই, এখন আমি সবজি কিনতে পারছি না বা অন্য সামগ্রী কিনতে পারছি না। এই যে আমার এখানে ঘাটতিটা হলো, এই ঘাটতিটা পূরণটাই হচ্ছে সম্পূরক বাজেট। এবং আমি এটাকে সম্পূরক বলবো না, আমি সমন্বয়ক বাজেট বলবো। তার কারণটি হচ্ছে সে বাজারের অর্থ, বাকি অর্থ আমি হয়তো বাড়ির থেকে নিচ্ছি অথবা ধার করছি, করে আমি সেটা পূরণ করছি। এই সমন্বয়ক বাজেট আজকে আমাদের এখানে করতে হয়েছে। মাননীয় স্পিকার, বাংলাদেশে একটা জিনিস আজকে প্রমাণিত হয়ে গেছে। শেখ হাসিনা যখন ক্ষমতায় আসেন, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ যখন রাষ্ট্র পরিচালনা করেন, তখন কিন্তু বঙ্গবন্ধু সেতু হয়, পদ্মা সেতু হয়, তখন মেট্রো রেল হয়, তখন কর্ণফুলী টানেল হয়। তারপরে যেই বরিশালে নদ নদীর দেশ ছিল, সেখানে এখন প্রতিটি নদীর উপরে ব্রিজ তৈরি হয়। এমনিভাবে মেট্রো রেল, তারপরে এলিভেটেড এক্সপ্রেস হয়ে হয়, তারপরে ওই গভীর সমুদ্র বন্দর হয়, ইত্যাদি হয়। আর বিএনপি যখন ক্ষমতায় আসে তখন হাওয়া ভবন হয়, সরকারের সম্পদ, জনগণের সম্পদ লুট করার জন্যে। আরেকটা জিনিস হয়, সেটি এখানে উল্লেখ করতে চাই আমি অন্যভাবে, তার নাম হচ্ছে খোয়াব ভবন। সেখানে কি হয় আমি সামনে দিয়ে আর বলবো না, সেটা বাংলাদেশের সবাই জানে। এটি হচ্ছে বিএনপির দেশ। সেই বিএনপি গত এই যে এত দূর এগিয়েছে বাংলাদেশ, আজকে উন্নয়নশীল দেশ পার হয়ে আমরা উন্নত দেশের দিকে যাচ্ছি। আমরা যে এতগুলো প্রজেক্ট, মেগা প্রজেক্ট আমরা করছি রূপপুর সহ, এই প্রজেক্টগুলোর জন্য আমাদের যে টাকা খরচ হচ্ছে সেটা দ্রব্যমূল্যের কারণে হয়তো কিছুটা সমন্বয় করতে হয়েছে। তারও পিছনে অনেক কারণ আছে মাননীয় স্পিকার। সেই কারণটি হলো, আজকে আমরা লক্ষ্য করছি বৈশ্বিক অর্থনৈতিক টালমাটাল অবস্থা, যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং জায়নবাদী ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে আক্রমণ, এবং ফিলিস্তিনে এরই মধ্যে 37,000 মানুষকে হত্যা করেছে, যার মধ্যে প্রায় 20,000 নারী ও শিশু। সেই হত্যা করেছে এবং এইভাবে সমস্ত পৃথিবীতে একটি টালমাটাল অবস্থা, তারপরে জলবায়ু পরিবর্তন এবং কিছুদিন আগে, কয়েক বছর আগে এই যে কোভিড-19 এখনো দুই একটা শোনা যায়, এই যে অবস্থা, এই অবস্থায় দ্রব্যমূল্য বিদেশে যেমন বেড়েছে, আমাদের এখানেও তেমনি বেড়েছে। এই বাড়ার কারণেই কিন্তু আমাদেরকে কখনো কখনো এই সম্পূরক বাজেট বা সমন্বয় করতে হচ্ছে বাজেটের। মাননীয় স্পিকার, যারা এসব কথা বলেন, এইসব কথা বলেন, তারা মনে হয় যেন এইসব বুদ্ধিজীবীরা আমাদের ওবায়দুল কাদেরের ভাষায় এরা বোধহয় বিএনপির ভাষায় কথা বলতেছে। আমরা দেখলাম কালকে সিরাজুল আলম খান, আমাদের শ্রদ্ধেয় নেতা, ছাত্রলীগের শীর্ষ চার নেতা বা বিএলএফ এর শীর্ষ চার নেতার অন্যতম, আমাদের শ্রদ্ধেয় নেতার স্মরণ সভায় বক্তৃতা দিচ্ছেন কে? রাজাকার নন্দন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রাজাকার সোখা মিয়ার ছেলে মির্জা ফজলুল ইসলাম আলমগীর। তো এগুলি শুনে আমাদের খুব কখনো কখনো খুব কষ্ট হয়, কিন্তু এটা বাস্তবতা মেনে নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। মাননীয় স্পিকার, এইসব কারণে বিএনপি আজ ইতিহাস থেকে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে দাঁড়িয়েছে। তারা যেমন রাজাকারদের শেল্টার দিয়েছে, আবার একইভাবে নিজেরা কখনো সিদ্ধান্ত নিতে পারে না। তাদের সিদ্ধান্ত আসে লন্ডন থেকে, বাইরে থেকে আসে, এবং তাও কি অপরিপক্ক অশিক্ষিত একজনের কাছ থেকে তাদের সিদ্ধান্ত আসে, যে কারণে তাদের কোনো সিদ্ধান্তই সফল হয় না। না হওয়ার কারণে তারা আজ পাগলের মতো প্রলাপ বকে, যা খুশি তাই কথা বলে। একটা সময় ছিল যখন মানুষ বিরোধী এই বাজেট দিলে বিরোধী দল বলতো কি মানুষ মারার বাজেট, গরিব মারার বাজেট, এই কথাটি বলা হতো। আজকে আর সেই কথাটি বলার কোনো সুযোগ নেই, কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে স্বাধীনতার নেতৃত্ব দানকারী সরকার, আওয়ামী লীগ সরকার, গ্রামকে শহরের পর্যায়ে নিয়ে এসেছে। আজকে নেত্রী নিজেই বলেছেন গ্রাম হবে শহর। সেই গ্রামে যে অবকাঠামো উন্নয়ন হয়েছে তার তুলনা আমি বলবো বহু দেশেই নেই, বহু দেশেই নেই তার তুলনা। তবে একটা জিনিস, সেটি হচ্ছে মানুষ আর এখন হাঁটে না, ঘর থেকে বেরিয়ে রিক্সায় উঠে অথবা মোটরসাইকেল নিয়ে বেরোয়, অথবা ইজি বাইক বলে একটা যন্ত্র বেরিয়েছে, সেই ইজি বাইকে উঠে চলে, মানুষ চলতেছে। এবং বাংলাদেশের কোনো মানুষ খালি পায়ে হাঁটেন না।
এবং বাচ্চাদের স্কুল কলেজে প্রত্যেকটা স্কুলে ইউনিফর্ম আছে এবং জুতা আছে প্রত্যেকের পায়ে, এবং মিড ডে মিলও সেখানে সরবরাহ করা হচ্ছে। শুধু একটা জিনিস যেটি মানে গ্রামে একটুখানি অভাব আছে, সেটি হচ্ছে বিদ্যুৎ। শহরে কিন্তু বিদ্যুতের লোডশেডিং খুব কম হয়। নেত্রী যেটা বলেছেন গ্রাম হবে শহর, সেই শহর হয়ে গেছে শুধু একটা জায়গায়, সেই বিদ্যুতের জায়গাটা একটু একটু বিপদগ্রস্ত। আজকে অনেক বিদ্যুৎ ঘন্টার পর ঘন্টা থাকে না। এবং আমি যখন বিদ্যুৎ বিভাগের ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলেছি, সরি, তারা আমাকে বলেছেন যে স্যার আসলে আমরা যা বিদ্যুৎ পাই সেটাই আমরা দিতে পারি, এর বাইরে আমরা কোত্থেকে দেব? এবং তারা বলেছেন অন্তত যেমন আমার ফরিদগঞ্জে অন্তত পক্ষে 3 মেগাওয়াট বিদ্যুৎ যদি বাড়িয়ে দেওয়া যায় তাহলে আমরা খুব কম লোডশেডিং করেও বিদ্যুৎ সরবরাহ করতে পারবো। আমার মনে হয় গ্রামাঞ্চলের প্রত্যেকটি উপজেলায় একই অবস্থা। এবার আমি মাননীয় স্পিকার, আমি বাজেটের উপরে আলোচনা এখানেই আমি স্থগিত করে আমি আমার এলাকার কিছু কথা বলতে চাই। আমার এলাকা বিগত 5 বছরে আমার আপনাদের দোয়ায়, আশীর্বাদে এবং মাননীয় প্রধানমন্ত্রীর বদান্যতায় আমি কিন্তু অনেক উন্নয়ন করতে সক্ষম হয়েছি। সেটি হচ্ছে ফরিদগঞ্জে কোনো ফায়ার সার্ভিস ছিল না, আমি সেই ফায়ার সার্ভিস নিয়ে গেছি। ফরিদগঞ্জে রাস্তা ছিল না, সব হয়েছে, শুধু এখনো 60-70 কিলোমিটার রাস্তা কাঁচা আছে। আর একটা জিনিস সবচেয়ে বড়, এখানে মাননীয় মন্ত্রী মহোদয় আছেন, স্থানীয় সরকার মন্ত্রী মহোদয় আছেন। আমাদের ওখানে একটি ব্রিজ, আমি 25-30 বছর চেষ্টা করে এই ব্রিজটির জন্য বরাদ্দ নিয়ে যাই। এটি উটতলি ব্রিজ, মুন্সিরহাটে ফরিদগঞ্জের। সেই ব্রিজটি 107 কোটি টাকা বরাদ্দ দিয়ে এটি কাজও শুরু করে, কিন্তু একটি কনস্ট্রাকশন ফার্ম, তার নাম সুরমা কনস্ট্রাকশন, সেই কনস্ট্রাকশন 9% লেসে টেন্ডার দিয়ে কাজ নিয়ে নেয়। আমি বলেছিলাম যে 9% লেসে নিয়ে কাজ নেয় সে কিন্তু কাজ করবে না। আমি অনুরোধ করেছিলাম মাননীয় মন্ত্রী মহোদয়কে তাকে কাজ না দিয়ে, কিন্তু মন্ত্রী মহোদয়ের হাত তো বাঁধা, তিনি লোয়েস্টকে কাজ দিতেই হবে।
তারপরে সেই লোকটি কি করলো, কাজ শুরু করলো, করে করে একটা পাইলিং করেই বড় অঙ্কের একটি টাকা নিয়ে সে চলে গেল, সে আর কাজ করে না। যখন আমি এটা আবার অভিযোগ উত্থাপন করলাম, তখন ইঞ্জিনিয়ার সাহেব পরিদর্শন করলেন, করে এসে এটাকে কাজ তার কন্ট্রাক্ট বাতিল করে দিলেন। এখন সেই কন্ট্রাক্টর হাইকোর্টে রিট করে এখন আটকে রেখেছে সবকিছু। মাননীয় স্পিকার, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে পারি যে গ্রামাঞ্চলে উন্নয়ন কন্ট্রাক্টরদের হাতে জিম্মি। এই জিম্মি অবস্থা থেকে কিভাবে মুক্ত হবে আমি জানি না। এবং একই সঙ্গে এই যে গ্রামাঞ্চলের যে প্রশাসন আছে, এই প্রশাসন আর ওই কন্ট্রাক্টর, এদের মধ্যে একটা যোগ সাজস আছে। এরা কমিশন খায়, কমিশন খেয়ে তারপরে তারা এইভাবে কাজকে ইয়ে করে। আজকে আমি আমার এলাকায় আমি সেই ব্রিজটি পুনরায় যত দ্রুত সম্ভব হাইকোর্ট থেকে বের করে নিয়ে যাতে ব্রিজটি করা হয়। এখানে রফিক ভাই আছেন, হাজীগঞ্জের সঙ্গে এই ব্রিজটি খুব উপকারী, সেই রফিক ভাইও জানেন খুব ভালো করে। আমি দাবি করব মাননীয় মন্ত্রী যেন এই হাইকোর্টে মামলাটি ফেস করে যাতে দ্রুত সময়ে এই ব্রিজটি সম্পন্ন করেন। আমি আরেকটি, এই ডাকাতিয়া নদী কিন্তু একেবারেই এই স্কেলিটন হয়ে গেছে। দুই পাশের মানুষ, এক পাশে ইট ভাটা, আরেক পাশে কৃষি জমি, তারা ঠেলতে ঠেলতে ডাকাতিয়া নদীকে অনেক ছোট করে ফেলছে। এই ডাকাতিয়া নদী ছিল একসময় মাছের ট্রেজার, বিশেষ করে গলদা চিংড়ি এবং কার্প জাতীয় যত মাছ, এইসব মাছের ট্রেজার ছিল এই ডাকাতিয়া নদী। এখন সেই নদী কোথাও কোথাও সাপের মতো এঁকে এঁকে বেঁকে যাচ্ছে, কোথাও কোথাও স্কেলিটন হয়ে গেছে। আমি সেই ডাকাতিয়া নদী সরকার, আজকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সরকার অনেক জায়গায় খনন কাজ শুরু করেছেন। আমি সেই ডাকাতিয়া নদী খননের জন্য আমি একটু দাবি জানাচ্ছি। একই সঙ্গে আমি বলবো, ডাকাতিয়া এখন কচুরি পানা একদম ভর্তি। তো এটার উপরে একটা প্রজেক্ট নেওয়া যায় কিনা সেই ব্যবস্থাটা করার জন্য আমি আপনার মাধ্যমে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে অনুরোধ জানাচ্ছি। মাননীয় স্পিকার স্যার, আমি একদম প্রত্যন্ত অঞ্চল ছিল এক সময়, এখন আর সেটা প্রত্যন্ত অঞ্চল নেই। আমার ওখানে গত টার্মে 103টি প্রাথমিক বিদ্যালয় আমরা বিল্ডিং পেয়েছি, এবং কিন্তু আমাদের কিছু বিল্ডিং এই মাধ্যমিক পর্যায়ের বিল্ডিং অনেক জায়গায় হয়নি। আমি শিক্ষামন্ত্রী মহোদয় এখানে আছেন, আমি তাকে অনুরোধ করব যে আমার ওখানে আমি তার সঙ্গে দেখা করব, করে আমি কিছু নাম দেব যাতে ওইসব মাধ্যমিক বিদ্যালয়ে অন্তত একটা করে বিল্ডিং দেওয়া হয়। আবার কিছু মাদ্রাসা আছে যেগুলো সত্যি কথা বলতে কি আমার ফরিদগঞ্জে কিন্তু রাজাকারের সংখ্যা কিন্তু খুব কম, কিন্তু আলেমের সংখ্যা অনেক বেশি, পীর সাহেবদের সংখ্যা অনেক বেশি। পীর সাহেবরা সব আমাদের সমর্থন করেন, তো তাদের কিছু মাদ্রাসা আছে, সেই সব মাদ্রাসাগুলোর নামও আমি দেব মাননীয় মন্ত্রী মহোদয়কে, তিনি যেন সেই মাদ্রাসাগুলোতেও কিছু বিল্ডিং দিয়ে দেন। মাননীয় স্পিকার, স্মার্ট বাংলাদেশের জন্য যে জিনিসটি বড় দরকার সেটা হচ্ছে স্মার্ট জনগোষ্ঠী বিনির্মাণ করা। সেই স্মার্ট জনগোষ্ঠী বিনির্মাণ করতে হইলে প্রথমেই দরকার শিক্ষা, তারপরে দরকার হচ্ছে শিক্ষিত মানুষকে সেমিনার সিম্পোজিয়ামের মাধ্যমে স্মার্ট শব্দের অর্থ তার বিশ্লেষণ করে বোঝাতে হবে। আমরা শিক্ষার এখন শিক্ষার যে অবস্থা, মাঝে দিয়ে শিক্ষার অবস্থা খুব ভালো ছিল না, এখন আবার একটু একটু হাঁটি হাঁটি করে শুরু হয়েছে। আমি শিক্ষার দিকে নজর রাখতেছি। আমি এই যে এইখানে আরেকজন নতুন সদস্য,
আপনি 5 মিনিট বলুন। জি।
জি thank you মাননীয় স্পিকার। তো আমি সেই সুমন সাহেব কখনো কখনো তার তথ্যের ঘাটতি থাকে, যেমন তিনি বলছেন চাঁদপুরে এত বালি উত্তোলন হলো, হ্যাঁ চাঁদপুর কি একটা মানুষও ছিল না এর প্রতিবাদ করার? সুমন সাহেবকে আমি বলতে চাই, আমি প্রথম প্রতিবাদ করেছি ট্রেজারি বেঞ্চের হয়েও, তারপরে সবাই পত্রপত্রিকা লিখেছে। আর তারপরে যে জিনিসটি হয়েছে সেটা হচ্ছে সেখানকার ডিসি মহোদয় অত্যন্ত সাকসেসফুল একজন ডিসি ছিলেন, অঞ্জনা খান মজলিস, তাকে চাঁদপুর থেকে দ্বিতীয় গ্রেডের অ্যাডমিনিস্ট্রেটিভ জেলা কি যেন এই, হ্যাঁ আচ্ছা নাম বলার দরকার নেই বলছে, তো সেইখানে তাকে বদলি করা হয়েছে। আমাদের নদী কমিশনের যে চেয়ারম্যান, সে চেয়ারম্যান মহোদয়কে তিনি যখন বলেছেন যে কত হাজার কোটি টাকার বালি চুরি হয়েছে, এটা বলাতে তার চাকরিও চলে গেছে। কাজেই সুমন সাহেবকে আমি বলবো, আপনি একেবারে সবাইকে দুর্নীতিবাজ ভাববেন না প্লিজ। আপনি যেভাবে বলতেছেন কথা, এইভাবে একটু হিসেব নিষেধ করে খোঁজ খবর নিয়ে সঠিক তথ্য সংগ্রহণ করে তারপরে আপনি কথা বলবেন। বলেন, আমাদের কোনো আপত্তি নাই, আমরা জবাব দেব, কিন্তু আপনি সঠিক তথ্য নির্ভর কথা বলতে হবে। মাননীয় স্পিকার, আজকে আমি বিএনপিকে আর কি বলবো, বলার কিছু নাই, পাই না তো কোথাও খুঁজে, রাস্তায় নাই, সংসদে নাই, রাজপথে নাই, ওই ঘরের ভিতর বসে কিংবা প্রেস ক্লাবের একটা কক্ষ ভাড়া করে সেখানে গিয়ে কতগুলো কথা বলতে থাকে। এইসব কথা বলতে বলতে তাদের এখন রিপিট হচ্ছে, একদম রিপিট হচ্ছে। তাদেরকে আর কিছু করার তাদের আর কিছু আছে বলে আমি মনে করি না। আর সবচেয়ে বড় কথা কি মাননীয় স্পিকার, একটি রাজনৈতিক দল যার কোনো কম্পিটেন্ট লিডারশিপ নেই। একজন লিডার আছেন, তিনি বলে 70 বছর না কত বছর তার ইয়ে হয়েছে, জেল হয়েছে, এবং তিনি বিদেশে লন্ডনে অবস্থান করছেন এবং সেখানে রাজকীয় জীবন যাপন করছেন। আরেকজন আছেন, তিনি অসুস্থ, তারপরে স্বশিক্ষিত, এবং যেই কারণে বিএনপির কোনো নেতা নেই। একমাত্র নেতা হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি হচ্ছেন যে 1971 সালে মালেক মন্ত্রিসভার মন্ত্রীর পুত্র, যাকে সখা মিয়া বলা হয়, তার পুত্র। তার কাছ থেকে জাতি কি আশা করবে? মুক্তিযুদ্ধের জাতি, স্বাধীন বাংলাদেশ, বাংলার জাতি। মাননীয় স্পিকার, আমি আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনার সময়ের মধ্যেই আমি শেষ করতে চাই। আপনি আমাকে অনেক সময় দিয়েছেন, এই জন্য আমি ধন্যবাদ জানাই। এবং আরেকবার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং সরকারকে আমি ধন্যবাদ জানাবো যে আমাকে একটি অত্যন্ত গর্বিত জাতি হিসাবে আজকে আমরা সমস্ত পৃথিবীতে আমরা সমাদৃত। মানুষ আমাদেরকে যখন বলে, ও আপনি বাংলাদেশের, ওই যেই বাংলাদেশ একসময় এই কি কি যেন বন্যা খরা ছিল, সেই বাংলাদেশ এখন খাদ্য উদ্বৃত্ত। এই তো মতি আফা এখানে বসে আছেন। এখন কোথায় আমাদের 70 লাখ টন খাদ্য উৎপাদিত হতো 73-4-এ, আজকে সেই খাদ্য উৎপাদন এই বছর হয়েছে 4 কোটি 16 লক্ষ টন।
আজকে আমরা খাদ্য রপ্তানিও করতে পারছি। এই যে অবস্থা, তারপরেও আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন এক ইঞ্চি জমিও যাতে বাদ না থাকে, প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে যেটুকু জায়গা আছে সেইটুকু জায়গার মধ্যে একটা করে হলেও অন্তত গাছ লাগান, দুটো করে হলেও গাছ লাগান। এই বলে আমি আরেকবার আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শোনার জন্য মাননীয় সংসদ সদস্যবৃন্দের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে, আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ।